Good morning সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি। তো এস রায় ফ্যামিলিতে অনেক welcome, অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আজ হচ্ছে কী বার বলো তো? মঙ্গলবার। সকাল থেকে এত চাপে ছিলাম, এত চাপে ছিলাম কি বলবো, কাজ বাজ সেরকম কিছুই হয়নি, কিন্তু মানে বাসি কাজ হয়নি, কিন্তু রান্না হয়ে গেছে, স্নান হয়ে গেছে। আমাকে দেখো, আসলে ওর মেয়ে আজকে তো পরীক্ষা রয়েছে, মেয়ের তো পরীক্ষা চলছে, আজকে আছে আর একটা আছে, তাহলেই হয়ে যায়। তোর বাবা সকালে দিয়ে আসতে গেল আর কি, চলে গেছে মেয়ে, এই কিছুক্ষণ আগেই বেরোলো, খেয়ে দিয়ে বেরোলো। তো ওই জন্য রান্না তাড়াতাড়ি করে করলাম। আর ওর বাবা যে চলে গেছে, ওর বাবা আর আসবে মনে হয় বিকালে নয় সন্ধ্যের পরে, সেই জন্য রান্না টান্না তাড়াতাড়ি করে আগে আগে করে নিলাম। বেশি কিছু করিনি, ডাল করেছি, এই যে ডাল, ডাল আর হচ্ছে আলু মাখা, আলু ভাতে পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখা। আর এদিকে করছি ছেলের খাবারটা হয়ে গেছে, ছেলে সকালবেলা দুধ আর মুড়ি গুঁড়ো দিয়ে খাইয়েছি। আর হচ্ছে রান্না হয়ে গেছে। আর ওরা মেয়েকে আমার আনতে যেতে হবে, মেয়ের ছুটি বারোটা চল্লিশে, তো মেয়েকে আনতে যেতে হবে, সেই জন্য তাড়াতাড়ি করে স্নানটা করে নিলাম। আর মাকে আসতে বলেছি, মা ছেলেকে ধরবে, আমি মেয়েকে আনতে যাব, এই হচ্ছে কি ব্যাপার। আর স্নান করে এখন এগুলো মাখিও নি, এগুলো এরপর একটু মাখি, গা হাত পা টান ধরছে। ওরা যাবে, তাড়াতাড়ি করে স্নান করলাম। কাজ হয়নি ঠিকই, কাজ পরে করে নেবো। দেখো ঘরের অবস্থাটা দেখো, মালে ছড়াছড়ি একদম। এগুলো গুছাবো, বিছানাটাও গুছানো হয়নি, তো এইগুলো করব আস্তে আস্তে। কত কিছু করলাম সকালবেলা, মাল করছি প্লাস রান্না করছি, তারপরে ছেলেকে রেডি করছি, ছেলেকে খাওয়াচ্ছি, ছেলেকে এটা করছি সেটা করছি, এই চাপের মধ্যে ছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে ঘরটা গুছাই, তারপরে না হয় মালটা আবার পরে করব, আবার মেয়েকে আনতে যেতে হবে, ঠিক আছে? তো চলো এই আর কি, দেখতে থাকো।
যেই দিন আমার স্কুলে যাওয়ার থাকে তো সেই দিন এতটা চাপ মনে হয় কি বলবো, মানে নিজেকে সামলে উঠতে পারি না, কোন দিকে যাব সেটাই শুধু ভাবি। কারণ এমন একটা সময় পরীক্ষাটা শেষ হবে ঠিক বারোটা চল্লিশে, আমাকে তো ঠিক তার আগেই বেরোতে হবে, সাড়ে বারোটাই ধরলাম। সেই সময় বেরানোটা কিন্তু খুবই চাপের, বুঝতেই পারছো ছেলেকে সেই সময়টা খাওয়ানো থাকে, স্নান করানো থাকে, তো ওকে রেডি করে বেরিয়ে আবার ওকে নিয়ে যাওয়া খুবই কিন্তু চাপের হয়ে যায়। যদি স্কুলটা ধরো নর্মালি যখন ছুটি হয় তিনটে কিংবা সাড়ে তিনটে, সেই সময়টা অসুবিধা হয় না, কারণ তিনটে সাড়ে তিনটে সমস্ত কাজই হয়ে যাওয়ার কথা। বিশেষ করে আনার সময়, দিয়ে আসার সময়টা তো আরও চাপের হয়ে যায়, যেহেতু সাড়ে দশটায় স্কুল, তো বুঝতেই পারছো। তো সেই জন্য খুবই অসুবিধা হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, যেহেতু ওর বাবা অনেক দূরে কাজে চলে গেছে, ও আর আসতে পারবে না, ও আসবে ঠিক সেই সন্ধ্যের পরে, সেই জন্য বাধ্য হয়ে আমাকে যেতেই হবে। আর স্কুলটা কামাইও দেওয়া যাবে না, যেহেতু পরীক্ষা আজকে, সেই জন্য। তো যাই হোক, ওর বাবাকে বললাম আনতে যখন হবে হ্যাঁ ঠিক আছে চলে যাও তুমি, আমি যেভাবে হোক নিয়ে আসবো। তো মাকে সকালবেলা তো ফোন করেছি, মাকে বললাম আসতে, মা বললো ঠিক আছে আমি আসছি। তো মা চলে আসে, আনার অনেকটাই আগে চলে আসে, আমার বেরোনোর আগে। আমি ছেলেকে খাইয়ে স্নান করে রেডি করে মার কাছে রেখে গিয়েছিলাম। তো যাই হোক, এদিকে কাজ বাজও সারছি, মোটামুটি সবই সমস্ত কিছুই তো হয়ে গেছে, যেহেতু রান্না হয়ে গেছে মানে সমস্ত কাজ হয়ে গেছে। তো এদিকে ঘর ঝাড় দেওয়া মোছা এটাই আর কি বাকি। তো বিছানাটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে ঘরটা ঝাড় দিয়ে মুছে নেব, তাহলেই ব্যাস কমপ্লিট। ঘর ঝাড় দিতে দিতেই আমার মা চলে এসছে। তারপরে আর কি সকালবেলা খাবো, খাওয়াটাও হয়নি, রান্না হয়ে গেছে ঠিকই, অথচ খাওয়া হয়নি। শুধু ভাবছি এই কাজটা করিনি তারপরে খাবো। তো মা আসলো, মা বললো যে ওই রকম করলে চলবে না, আগে খাওয়াটা খেতে হবে। তো মা তো বুঝতেই পারছো, সেই জন্য। তো এদিকে আমার বিছানা গুছানো কমপ্লিট, ঝেড়ে টেড়ে নিই। আর ওদিকে আমার ছেলেটা দেখো কীরকম লাফালাফি করছে, বিছানা যখন এরকম গুছানো হয়ে যায় তখন এরকম লাফালাফি করতেই থাকে। তো যাই হোক চলো তারপরে এবার বেরিয়ে পড়ি, কারণ সময় হয়ে যাচ্ছে মেয়েকে আনার। তো বেরিয়ে পড়েছি, মাকে মা চলে এসছে তো বলেছি মার কাছে আর কি ছেলেকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে রেডি করে দিয়ে আসলাম। বলেছি যদি ঘুমিয়ে পড়ে তো ঘুম পাড়িয়ে দিও। আর এই যে আমাদের হচ্ছে গিয়ে এটা সৎসঙ্গের মন্দির, মানে আমাদের যে অনুকূল ঠাকুর, আমরা যেই ঠাকুরের দীক্ষিত সেই ঠাকুরের মন্দির আমাদের এই বাণীপুর এখানটায়। বেশ বড় মন্দিরটা, এখানে মাঝে মাঝেই আমরা আসি অনুষ্ঠানে, যখন আর কি খবর পাই তখনই আসা হয়, কারণ সবসময় না খবর পাওয়া যায় না কখন অনুষ্ঠান হয়। আর এটা হচ্ছে গিয়ে সেই গেটের গেট আর কি, পিছনের গেট এটা। এই মন্দিরে এই পিছনের গেট থেকে বেশিরভাগ যাওয়া আসা হয়। তারপরে বেশ খানিকক্ষণ পরে চলে আসলাম, অনেকক্ষণ পর, এখন হচ্ছে গিয়ে সন্ধ্যের অনেকটাই পরে। এসে অনেক কাজ বাজ করেছিলাম, যেমন তোমার টুকটাক কাজ, জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম সেইগুলো কাচা হয়নি, সেগুলো কেচে মেলে দেওয়া, ছেলেকে খাওয়ানো, ঘুম পাড়ানো, আবার ওকে ঘুম পাড়িয়েছিলাম। এসে দেখছিলাম ছেলে না ঘুমোচ্ছিল, তো বেশিক্ষণ ঘুমায়নি। আমি যাওয়ার পর কিছুক্ষণ পর ঘুমিয়েছে, আবার আমি আসার পরে আবার উঠে গেছে। তো যাই হোক, ওই সময়টা তো ঘুমায় না, সেই জন্য বেশি আর ঘুমোয়নি। তো আবার ওকে ঘুম পাড়িয়েছি তখন বাজে চারটে, সেই সময় ঘুম পাড়ালাম। ঘুম পাড়িয়ে এবার নিশ্চিন্ত মনে কাজে কাজে বসে পড়েছি। অনেকক্ষণ আগেই কাজে বসেছি, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু আর কি শেয়ার করি সেটাই। আর ওদিকে আমার মেয়ে পড়তে গিয়েছিল, চলেও এসেছে পড়ার থেকে, এসে একটু রেস্ট করছে, তারপরে আবার বই নিয়ে বসবে। সামনের দিন পরীক্ষা নেই, তার পরের দিন আছে, মানে একদিন পরে অঙ্ক আছে। এটাই হচ্ছে কি সবচেয়ে টাফ। তো ওকে বললাম যে ভাই যখন ঘুমোচ্ছে তাহলে এখন একটু বইটা নিয়ে বস, যেহেতু করতে হবে। অঙ্কটা ওর খুবই চাপের, ও জানি না কেন ওর অঙ্কটাই ওর মাথায় ঢোকে না। অনেক বোঝানো হয়, অনেক কিছু হয়, তারপরেও জানো না ভুলভাল করে। এই অঙ্কটা নিয়েই খুব চাপের আছি, ও যেরকম আমিও সেরকম চাপের মধ্যে রয়েছি। তো যাই হোক, কতটা কি হয় সেটা পরীক্ষার ফল বেরোলেই আর কি দেখা যাবে কীরকম কী রেজাল্ট করে, ঠিক আছে। তো এই আর কি কাজ বাজ তো করছি। আর আমার ছেলেটা নিশ্চিন্ত মনে একদম ঘুমোচ্ছে, ঘুমাক। তো ওর বলতে পারো ওর এখন ব্যাটারিতে চার্জ হচ্ছে। তো এরপরে যখন ঘুম থেকে উঠে যাবে তারপরে তো ব্যাস শুরু হয়ে যাবে বাবুর যত দুষ্টুমি। ও যখন উঠে যায় তখন মানে কাজ ঠিকমতো করতেই পারি না, আমার পিছনে এসে আমাকে জড়িয়ে ধরবে, মেশিনের উপরে উঠে বসে থাকবে। বুঝতেই পারছো ছোটো মানুষ, ওকে এইভাবে ও যে আমি যতটুকুই কাজ করছি মানে যাই করি না কেন আমি যে করতে পারছি এইটাই অনেক। কারণ আমার মেয়ে যখন দেড় বছর বয়স ছিল তখন থেকে আমি কাজ করতাম। তো আমার ছেলে কিন্তু এখনও দেড় বছর হয়নি, তো তার আগেই কাজ ধরলাম। তাই মা বলছিল যে ছেলের দেড় বছর হয়নি, এর আগেই কাজটা ধরলি, কি করব, কিছু করার নেই। তো যাই হোক, করি কাজ, আর কি করব, বসে থেকে বসে থেকেও লাভ নেই। আর সন্ধেবেলা ওর বাবা টিফিন এনেছিল চাউমিন, বিশ্বাস করো এত বাজে খেতে চাউমিনটা, তো মানে ফেলে দেবো সেই জন্যই খাচ্ছি, একদম মানে কি বলবো খুবই বাজে চাউমিনটা খেতে। তো তাই আর কি ওর বাবাকে বলছিলাম, ওর বাবা খায়নি, এনে দিয়েই চলে গেছে। ও বলছে খাবে না, ওই এক চামচ মতো খেয়ে চলে গেছে। আর আমার ছেলেটাও খাচ্ছে, দেখো ওর খাবার এনে রেডি করেছি যে খাওয়াবো, কিন্তু যেই চাউমিন দেখেছে ও আর খাবে না, ব্যাস। তো খেয়ে দিয়ে আমি আবার কাজে বসে পড়েছি। আর এদিকে আমার মেয়েটা, এই যে এরা দুজনে মিলে আর কি খেলছে, ভাই বোন মিলে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আজকের মতন টাটা।